এই মৃত্যুর কথাই আমরা বেমালু ভুলে যাই আমাদের লাইফস্টাইল স্টাইল দেখলে আমাদের খাওয়া দাওয়া চলা ফেরা বৃত্ত গৈভব আর তাপট দেখলে মনে হয় আমরা মরবই না মনে হয় আমরা ফেরাউনের চাষা তো ভাই ঠিক না। ওই ফেরাউনে তো বাঁচতে পারে নাই পারছে কথা কর পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেวะবে চিরকাল রয় না ঠিক কি না চিরকাল কেও থাকতে পারবে কারণ পারছিল না ইননা বাতশা রাব্বিকাল সাদিক আল্লাহর ধরা বড় করা মনে রাখবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না সারাউন্ডে ছাড় dise chhere dise naki নম্রুদরে ছাড় dise ছেড়ে দিয়েছে নাকি আবু জাহালকে ছাড় দিয়েছে ছেড়ে দিয়েছে নাকি এখনো দেখা যায় আল্লাহ অনেক ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে নাকি কথা কম আরো জোরে ছেড়ে দিবে না তিনি ছাড় দেন তিনি ছেড়ে দেন না এটাই হচ্ছে আল্লাহর সুন্না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য থাকতে আসি চলে যাও প্রিয় ভাইয়েরা এটা খেয়াল করবে মান কানা মান আরাদা ওয়াইদান ফাল মাউতু ইয়াকফি যে ওয়াজ শুনতে চায় সে যেন মৃত্যুর কথা স্মরণ করে মৃত্যুই সবচেয়ে বড় ওয়াজ মৃত্যু হচ্ছে বড় আওয়াজ আছে কথা বলেন এখানে মৃত্যুকে শরণ করতে হবে এই যে দাড়ি আজকে সভাপতি না যে বসে আছে উনি যখন জন্মগ্রহণ করছিল এই সাদা দাড়ি নিয়ে আসছে নিয়াছে না হ্যাঁ নিয়ে এই মুরুব্বি বাজান আসে নাই উনিও ছোট একটা বাবু হয়ে আসছেন ওনার মায়ের কোলকে উজালা করে সবার মনকে খুশি করে পৃথিবীতে এসেছিলেন ওয়া ওয়া করে কেঁদেছিলেন শৈশব শৈশভ কৈশভ যৌবন প্রৌঢ়ত্ব এখন বার্ধক্যের ভারে রুজ্জমান ঠিক কিনা এটাই দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ অবিবাহিত ছিলেন বিবাহিত হল এরপরে বাবা হন হ্যাঁ এরপরে শ্বশুর হলে এরপরে নানা বয়সের ভা চুলার দাড়ির শুভ্রতা কালো চুলগুলো সাদা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই জীবন চলে যেতে হবে থাকতে পারবে কেউ কথা বলেন এজন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণের দরকার আছে না আল্লাহ মৃত্যুর কথা তুমি বেশি বেশি স্মরণ করার তৌফিক দাও চিল্লায় পড়া না আমিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামতের দিন যে বানাই কেউ দৌড় চিনবে না আরশের নিচে আল্লাহ ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যুবক করাজুলুন কালবুম মাআল্লাকুন বিল মাসাজিদ ওই যুবক যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে জোহর পরে টেনশনে থাকে আসর কই আসর পরে ভাবতে থাকে মাগরীবের টাইমে আমি কোথায় থাকবো এখানে আশেপাশে মসজিদ আছে কিনা সুবহানাল্লাহ না আবার সাত শ্রেণীর মধ্যে আরেকটা শ্রেণী আছে আরেকটা যুবক যেই যুবক অন্য যুবতীর প্রেমে পড়ে যায় ওই মেয়ে যখন তাকে প্রেম আনা আহ্বান জানায় ওই যুবক মেয়ের কাছে বলে আমি তোমার কাছে যেতে চাই না আমি ভয় পাই কারে ইনি আল্লাহ خوف আমি ভয় পাই কানে রে আছে আল্লাহর ভয় তারা কখনো করতে বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজদাতে রাই দু চোখের স্রোতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন চলো না রে যতই পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না ওই যুবক আল্লাহ ছাড়া কারো কাছে মাছানো আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চায় না আল্লাহরে ছাড়া কাউরে ভয় পায় না ওই যুবককে আরো সের ছায়ার নিচে সেদিন ছায়া দিবে চিল্লা বলেন ছায়া দিবে কে আমার যুবক ভাইদেরকে আল্লাহ রকম যুবক পানাও ইসলামের বীর সৈনিক হিসেবে তুমি তাদেরকে কবুল করবো চেল্লাই পড়তে হবে আমিন এরপরে বিশ্বনায়ী বললেন অসুস্থতা আসার আগে সুস্থতাকে অসুস্থ হয়ে যায় না এই অসুস্থতা আসার আগে যখন সুস্থ এখন আমরা কি এই সুস্থতাকে কাজে লাগাবে ঠিক কিনা এরপর বিশ্বনবী বললেন দারিদ্রতা আসার আগে তাকে কাজে লাগাও

এনেমা কাজে লাগাতে হবে যুবক তোমার রক্ত গরম এই সময়টাকে ইসলামের জন্য কাজে লাগাও উল্টাপাল্টা মেতা খাতাদের পিছনে ঘুরে কাজে লাগানো যাবে না ঠিক কি না ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের সাথে থাকতে হবে আমেরিকাতে টুইন টাওয়ার অ্যাটাকের আগে মুসলমান যা ছিল এখন ডাবল হয়ে গেছে ট্রিপল হয়ে গেছে খালি বাড়তেছে ইউরোপে মসজিদের সংখ্যা কয়েক গুণ বেড়ে গেছে স্ট্রিট দাওয়া হয় রাস্তায় দাঁড়িয়ে কিছু ফিস কিছু ইহুদিদেরকে দাওয়াতি কাজ করলে কয়েক ঘন্টার ব্যবধানে ওরা পড়ে ফেলে ইলাহা মোহাম্মদ তো এই ইসলামের কবর কি কেউ রচনা করতে পারবে কথা বলে সেলিব্রিটিরা ফিড়ি পড়েছে কালিমা পড়ে মুসলমান হওয়া আমেরিকাতে প্রথমে পড়েছিল মোহাম্মদ আলী বক্সা পুরো আমেরিকা কেঁপে গেল ইউরোপে প্রথমে পড়েছিল ফ্রান্সের সার্জেন্ট মরিস বুকাইলি ইউরোপ কেঁপে এরপর শুরু হলো হিড়ি আমেরিকার খুব যুব আমেরিকার মন্ত্রী পরিষদের সদস্য পড়ে মুসলমান ভারতের এক নায়িকা তামিল নায়িকা মানিকা রেহা মারতিরাজ পড়ে মুসলমান ইসলাম নেয়ার পরে নাম রেখেছে ব্যাপারে শোনা যায় সেও কালিমা পড়েছে পাকিস্তানের ইউসুফ ইওয়ান আগে ছিল খ্রিস্টান এখন নাম রাখছে মোহাম্মদ ইউসুফ ক্রিকেটার পড়ে মুসলমান টনি ব্লে আপু শালি মিডিয়া কর্মী লরেন কালিমা পড়ে মুসলমান নেল ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার এত বড় অবিসংবাদিত নেতা ও নাতি ভ্যান্ডেলা ম্যান্ডেলা গত 2 বছর আগে কালিমা পড়ে মুসলমান এই ইসলামে ঠেকায় রাখা যাবে কথা বলেন ইসলামের বিরুদ্ধে কথা বললে ওদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই चिल्লায় বলেন ঠিক কি এই ইসলামের বিজয় পৃথিবীর কেউ ঠেকায় রাখতে পারবে এজন্য বিশ্বনবী বললেন ইন্না আল্লাহু জাওয়ালিয়াল আরদা তরাইতুম শারকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ পুরো পৃথিবীটার ছোট্ট বাণী আমার চোখের সামনে তুলে ধরেছে আমি পৃথিবীর ডান থেকে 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 বাম সামনে দক্ষিণ নিজ পুরা দেখেছি আর আমি আমার চোখ দিয়ে পৃথিবীর যতটুকু জায়গা দেখেছি ততটুকু জায়গায় আজানের ধ্বনি পৌঁছে দিবে কে কোরানের বাণীকে ছড়িয়ে দিবে কে এই জন্য বেলালের মতো ওইরকম রকম দরকার আছে না নাই ওমারে ফারুকের মত নেতার দরকার আছেন আর নাই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানার মানুষ নে সেই আলী হায়দার ওসমান নেই আজানের ধ্বনি আছে আগের মতই আজানের ধ্বনি আছে আগের মতই বেলালের সেই রুহনে বেলালের সেই রুহনে আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে আনারে মানুষ নে সেই আলী হায়দার উসমান নেই চিল্লা এখন ঠিক কিনা আজান আছে বেলালের রুহ নাই ওমরে ফারুকের সেই চেতনা নাই ইসলামের সেই جھنڈাবাহী সৈনিকেরা আজকে বড় बाप चिल्লাই আবার বিশ্বনবী বললেন রব্বুল আলামিন গোটা বিশ্বে ইসলামকে এমনভাবে পৌঁছাবে বলা বাই চাওবা ওলা মাদর এই পৃথিবীতে এমন কোনো ছনের ঘর থাকবে না এমন কোন টিনের ঘর থাকবে না এমন কোন দোচালা বিল্ডিং থাকবে না এমন কোন টাওয়ার থাকবে না এমন কোন জঙ্গল থাকবে না এমন কোন না যে জায়গায় কালি মারبانی পৌঁছে যাবে না পৃথিবীর যতটুকু জায়গায় মানুষের আনাগুনা পড়েছে প্রতিটা জায়গায় কালি মারبانی পৌঁছে দিবে কে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় ভাইরা ইসলাম পেয়ে খুশি তো সবাই খুশি আল্লাহর রব হিসেবে পেয়ে খুশি আল্লাহর নাম ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে কম কম না বেশি বেশি তাহলে আল্লাহর একটা ডাকতেন দেন বলেন ইয়া আল্লাহ আর জোরে ডাকো ইয়া আল্লাহ আবারও ডাক দেন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আর জোরে পড়া না আমি আসুন আমরা মহাগ্রন্থ আল থেকে কথা শুনি শুনবেন কষ্ট হচ্ছে না তো এই বইটাতে ভুল আছে নাকি দিস ইজ দা বুক ওয়ার অফ দ্যাট ইজ নো ডাউট ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু এটা এমন বই কোনো ভুল নাই এটা এমন বই কোনো সন্দেহ নাই কোনো সন্দেহের অবকাশ নেই জন্য পাঠালো এই বই পড়াও সহজ বোঝাও সহজ মুখস্থ করে হাফেজ হওয়াও সহজ কথা কথা মুখস্থ করা না গেলে হাফেজ বানানো যায় তো হাফেজ আছে না নাই কুটি ছাড়ায় যাচ্ছে হাফেজের সংখ্যা গোটা বিশ্বে হাফেজের সংখ্যা কুটি ছাড়ায় যাচ্ছে সুমানলা পড়া